পরীক্ষার খাতায় ছাত্রছাত্রীদের দেওয়া কিছু অদ্ভুত উত্তর। পলাশির যুদ্ধ এর বর্ণনা দাও। হাওয়াই চপ্পল পায়ে সিরাজ তো উঠে পড়লেন ঘোড়ায়, তারপর তরোয়াল নিয়ে সাঁই সাঁই সাঁই, কি যুদ্ধ কি যুদ্ধ। সিরাজ সত্যি সত্যি এমন যুদ্ধ করেছিলেন কি না জানি না, তবে মালিপাঁচঘড়ার ক্লাস 8-এর ছাত্র এসব দিব্য চক্ষে দেখেছে। আপনারা অবাক হতেই পারেন, স্কুল শিক্ষার সঙ্গে জড়িত মানুষজন কিন্তু হন না। তারা জানেন ছাত্রছাত্রীদের মধ্যে যে কত প্রতিভা সুপ্ত থাকে। আলেকজান্ডার একদিন সকালবেলা পুরুর বাড়ির দরজায় কড়া নাড়লেন। পুরুর মা দরজা খুলে দিতে বললেন, মাসিমা, পুরু আছে? মাসিমা বললেন, না বাবা, পুরু খেলতে গেছে। আলেকজান্ডার বললেন, এলে বলে দেবেন বিকেলে যুদ্ধ আছে। এমন ইতিহাস লিখতে ঐতিহাসিক রমেশচন্দ্র পারেননি, অ্যাডাম স্মিথও না। এ আমাদের ছোট ছোট কিশোর কিশোরীদের পাকা হাতের কাজ। তাদের প্রতিভার কি আর কমতি আছে? কোনো ব্যাকরণবিদ কি স্বপ্নে ভেবেছিলেন উত্তম শব্দের বিপরীত সুচিত্রা হতে পারে, অথবা আজানুলম্বিত শব্দের অর্থ হাফপ্যান্ট? এক ইতিহাসের শিক্ষক টিচার্স রুমে বসে মাধ্যমিকের খাতা দেখছিলেন। হঠাৎ বুকে হাত দিয়ে ঝুঁকে পড়লেন। কি হয়েছে, ব্যাপার কি? পরীক্ষায় প্রশ্ন ছিল, ইতিহাসে কনিষ্কর অবদান সম্পর্কে লেখো। ছেলে লিখেছে ভালোই, সুন্দর হস্তাক্ষরে লেখা হয়েছে, মাথা না থাকতেই কনিষ্ক এত কিছু করেছেন, মাথা থাকলে না জানি তিনি কত কিছু করতেন। মুন্ডহীন সম্রাটের অমর কীর্তি বেচারা শিক্ষককে প্রায় মেরেই ফেলেছিল। বৃষ্টির ছায়া অঞ্চল মানে যে ছায়ার মধ্যে বৃষ্টি, সেটাই বা কতজন পণ্ডিত জানেন? আর গদাই লস্করি চাল দিয়ে বাক্য রচনা, <laughs> সে একেবারে ফাটাফাটি। বাজারে অনেক রকম চাল আছে, কিন্তু গদাই লস্করি চালের জবাব নেই। বুদ্ধি নেই তাই বা বলি কি করে? এক বুদ্ধিমান ছাত্রীর কাণ্ড দিয়েই শেষ করব। ড্রয়িং পরীক্ষায় বেড়াল আঁকতে দেওয়া হয়েছে। ক্লাস 5-এর মেয়ে গম্ভীর মুখে বিরাট এক বিড়াল আঁকছে খাতার পাতা জুড়ে। নিচের ডান দিকে লিখেছে PTO। দিদিমণি তো অবাক, জিজ্ঞেস করলেন, ড্রয়িং খাতায় PTO কেন?
ছাত্রী জানালো, তার মা বলে দিয়েছেন উত্তর এক পাতায় না আঁটলে পরের পাতায় যেতে হলে ওই কথা লিখতে হয়। আর বেড়াল এত বড় হয়েছে যে সেই অনুপাতে একটি পেল্লাই লেজ দরকার, সেই লেজ এই পাতায় আঁটবে না। তাই সে ঠিক করেছে PTO লিখে পরের পাতায় মনের স্বাদ মিটিয়ে লেজখানা আঁকবে। এমন ভাবনা ভাবতে পারতেন লিওনার্দো দা ভিঞ্চি? লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি Urmila Manna দাস। ধন্যবাদ।